সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমানে রয়েছি সিলেট বিভাগের সবচেয়ে প্রাচীনতম একটি পোস্ট অফিস, যেটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও এলাকায় অবস্থিত। এটির কোড নাম্বার হচ্ছে বত্রিশ চোদ্দ। আপনি কি নিয়মিত চিঠি লেখেন? অবশ্যই এখন আর চিঠি লেখার প্রয়োজন নেই, কারণ চিঠির জায়গা দখল করে রয়েছে জিমেইল। সময়ের প্রয়োজনে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা ছিল, সে জায়গায় আজ কালের বিবর্তনে প্রায় শুনশান নীরবতা। আপনারা যে এই পরিত্যক্ত ভবনটি দেখতে পাচ্ছেন, এটি ছিল সাতগাঁও অঞ্চলের সর্বপ্রথম নির্মিত পোস্ট অফিস এবং বহিরাগত মাস্টারদের এটি ছিল আবাসিক স্থল। অনেক যুগ আগ থেকে দূরের মানুষগুলোর সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে চিঠি প্রথা। রয়্যাল মেল নামে প্রথম ডাক বা পোস্টাল সার্ভিস চালু হয় পনেরোশো ষোলো সালে। এটি চালু করেন হেনরি অস্টম। বিশ্বে প্রথম সমুদ্র ডাক চালু হয় ষোলোশো তেত্রিশ সালে এবং ঘোড়ার গাড়ির ডাক চালু হয় সতেরোশো চৌরাশি সালে। প্রতি বছর নয় অক্টোবর পালন করা হয় বিশ্ব ডাক দিবস। আজ পোস্ট অফিসে আসার পর একটি মধুর স্মৃতির কথা মনে পড়ে গেল। আমার পিছনে যে নান্দনিক গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায়ই শতবর্ষী আম গাছ। যখন বৈশাখ মাস হতো তখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আম কুড়াতাম। আজ সেই মধুর স্মৃতির কথা ভীষণ মনে পড়ে গেল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, এবং অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।